একদিন এই Free_fire গেমটাকেও ছাড়তে হবে, কালের সাক্ষী হয়ে রইবে আমার আইডিটা। বৃদ্ধ বয়সে যদি এই গেমটা প্লে স্টোরের বুকে যদি থাকে, তাহলে নাতি নাতনিদের এই গেমটার কিছু স্মৃতি বলে প্রতিটা রাত কাটিয়ে নেব। তাদের স্মার্টফোনে আমার Free_fire আইডিটা লগ ইন করব। গেমে ঢুকেই দেখবো আমার গেম ফ্রেন্ডগুলো অনলাইন আছে কিনা, যাদের সাথে ঘন্টার পর ঘন্টা গেমে ঢুকে আড্ডা দিতাম। তখন দেখবো তারা অফলাইন। তখন চোখ দিয়ে পানি বেরিয়ে আসবে। নাতি নাতনিরা বলবে, কাঁদছো কেন দাদু? আমি বলবো আমার গেমের ওই বন্ধুদের খুব মিস করতেছি, যারা আমি অফলাইন থাকলে কল দিয়ে বলতো, দোস্ত তাড়াতাড়ি গেমে ঢুক, দোস্ত আজ র্যাঙ্ক পুশ দেব, দোস্ত ওরা কাস্টম চ্যালেঞ্জ দিছে। আর নাতি নাতনিদের বলবো, দাদু ভাই Free_fire এমন একটা গেম ছিল যেই গেমটা খেলে আমার পুরা কৈশোর কাটিয়েছি, যেখানে আমার বন্ধুরা মেয়েদেরকে ইভটিজিং করত, নেশা পান করত। আমি এসব না করে এই গেমটা খেলেছি। এই গেমের জন্য কত মায়ের জুতার বাড়ি খেয়েছি। এই গেমটা খেলার জন্য আব্বুর হাতে কত মার খেয়েছি। সকালে ঘুম থেকে উঠেই গেমটা নিয়ে পড়ে থাকতাম। একটু সময় পেলেই গেমে ঢুকে যেতাম। তখন নাতি নাতনিরা বলবে, দাদু এই গেমটা তুমি অনেক মিস করো তাই না? তখন আমি বলবো, হরে দাদু, আমার সেই বন্ধুগুলাকে অনেক মিস করি যাদের সাথে সব সময় গেম খেলতাম। একটা সময় এই গেমটা ইন্ডিয়ান সার্ভারে ছিল। তখন ছোট ছোট পোলাপান আমাদের গ্রুপে এসে বলতো, মুঝে ডিজে আলোক দে দো। এই পিচ্চি পোলাপানগুলো এখন মনে হয় অনেক বড় হয়েছে, অনেকে হয়তো এখন মারা গেছে। যাক, প্রতিদিন নাতি নাতনিদের এই গেমটার গল্প শুনিয়ে রাত কাটাতে পারবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, বাইসা বন ফায়ার টিকটক অ্যাকাউন্টটা ফলো করে রাখবেন। ধন্যবাদ।
রাত বাজে প্রায় এগারোটা পঁয়তাল্লিশ, তুমি ঘুমাও না কেন এখনো?
আরে ক্লাসের একজনের বার্থডে উইশ করার জন্য জেগে আছি।
বাপরে, কারে বার্থডে উইশ করার জন্য জেগে আছো?
ফ্রেন্ড।
ছেলে নাকি মেয়ে?
ছেলে। আরে ক্লাসের। বার্থডে উইশ না করলে মন খারাপ করবে।
আমার সাথে কথা বলতে আসলে তোমার দশটা বাজে ঘুম চলে আসে, অথচ কোন ছেলের জন্য রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করতেছো বার্থডে উইশ করবে বলে। তোমার সাথে আমার সম্পর্ক আজ প্রায় চার বছরের, প্রায় পাঁচের কাছাকাছি আর কি। কই কোনোদিন তো আমাকে বারোটায় বার্থডে উইশ করোনি। আর সবচেয়ে বড় কথা হলো তোমার ছেলে বন্ধু আছে, আমি তো কখনো শুনিনি। তবে নীরব নামের একটা ছেলে নাকি তোমার ভাই, তাও ক্লাসমেট। যাই হোক, ওটা নিয়ে আমি কখনো কিছু বলি নাই, কিন্তু হঠাৎ ছেলে ফ্রেন্ড আবার উইশ করার জন্য রাত বারোটা পর্যন্ত অপেক্ষা।
আরে তুমি এসব কি উল্টাপাল্টা ভাবো? ও আমাকে উইশ করেছে একদিন, সেজন্য আমিও যদি উইশ না করি কেমন দেখাবে না ব্যাপারটা?
ও আচ্ছা, উইশ করা হইলে ঘুমিয়ে যেও, আমার ঘুম আসতেছে। আল্লাহ হাফেজ।
যারা আমার সাথে কথা বলার জন্য রাত বারোটা পর্যন্ত জেগে থাকার ক্ষমতা হয় না, যার দশটা এবং এগারোটা বাজে ঘুমাতে হয় বাধ্যতামূলক, সে তার ক্লাসমেটকে উইশ করার জন্য রাত বারোটা পর্যন্ত কেন অনলাইনে থাকবে? ক্লাসমেট এবং জাস্ট ফ্রেন্ড তো আমাদেরও আছে। বিষয়গুলো কেমন যেন একটু এলোমেলো এবং অগোছালো হয়ে যাচ্ছে। এ বিষয়ে অবশ্যই জানার প্রয়োজন আছে, জানার দরকার আছে। আগামীকালই জানার চেষ্টা করবো কে এই ছেলে যাকে বার্থডে উইশ করার জন্য আমার গার্লফ্রেন্ড রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করতেছে। নীরব না তুমি?
হ্যাঁ, কিন্তু আপনি কে?
তোমাদের স্কুলেই পড়তাম।
ও আচ্ছা,
আচ্ছা, তোমাদের ক্লাসের কালকে বার্থডে ছিল কার?
আমার বন্ধু রাফির,
ও, তো তুমি তানিয়ার কি হও?
আমি বেস্ট ফ্রেন্ড ওর।
ও আচ্ছা, রাফি কি হয় তানিয়ার?
বিয়ে অল্প কদিন হইল রিলেশনে গেছে।
তাহলে আমি কে?
আপনি নাকি তানিয়ার ভাই?
হ্যাঁ, হ্যালো ভাই, তানিয়ার সাথে কিভাবে রিলেশনে গেছো?
হুম। আপনি কে?
আমি ওর ফ্রেন্ড। তানিয়া বলেনি আমায় ও যে রিলেশনে গেছে।
ও, ওর সাথে রিলেশন হয়েছে মাত্র দুই মাস।
ও আচ্ছা, প্রপোজ কে করছে এটাই জানার ছিল। সুখে থেকে করে নিয়ে কখনো কষ্ট দিও না।
হ্যাঁ ভাইয়া।
আল্লাহর কাছে সবসময় আপনাকে চাইতাম, এমন কোনো দিন বাকি ছিল না যে আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করিনি। মন থেকে ভালোবাসছি, কিন্তু আপনি এত নিচু হবেন আশা করিনি কখনো। পাঁচ বছরের সম্পর্কটা নষ্ট করে দিলেন। কি কম দিয়েছি আপনাকে? আপনি আপনার ক্লাসমেটের সাথে প্রেম করলেন যে, তাও আমাকে একটু জানালেন না। আমার চোখের প্রতিটা ফোঁটা পানি আপনার কাল হয়ে দাঁড়াবে। কিছু বলার সুযোগ দিব না আপনাকে। আপনি ব্লক লিস্টে থাকুন। আর এখন থেকে আপনি আমার কাছে মৃত। কখনো রাস্তায় দেখা হলে না দেখার ভান করে চলে যাবেন প্লিজ।